এরকম আর্নিং হবে, মানে আর্নিংটা অনেক বেশি হবে, ডাউনলোড একটু কম হবে। প্রথমে ডাউনলোড এখানে হবে না, আপনার প্রোফাইল র্যাঙ্ক করতে কিন্তু একটু সময় লাগবে। কিন্তু এখানে যদি একটা লাইন আর্ট আপনার এখান থেকে ডাউনলোড হয় তাহলে আপনি বিশ ডলারের উপরে পাবেন। আহ, ধরেন আমার দুইটা ডাউনলোড হয়েছে, এইখানে দুইটার বিনিময়ে আমি পাইছি সাতান্ন ডলার। তাহলে এটা একটা ভালো না? এখানে আমাদের আমাদের তো একই ফাইল আমরা সব মার্কেটে দিতে পারতেছি, তাহলে আমাদের ফাইলগুলা কেন আমরা রেখে দেবো? এখানে কিছু দিয়ে রাখি। আর এখানকার একটা সিস্টেম আছে, একসাথে অনেকগুলা ফাইলও আপলোড করা যায়। একটা একটা করে যদি ফাইল আপলোড যে মার্কেটে করতে হয় ওই মার্কেট গুলো আমার পছন্দ না, মানে একটা একটা করে ফাইল আপলোড করতে ট্যাগ টাইটেল বসাইতে অনেক সময় লাগে। আর অ্যালামিতে আবার এই ঝামেলাটা নাই। আর আপনার adobe stock, shatterstock বা ফ্রিপিকে যে ফাইলগুলো আপলোড করতেছেন সেম ফাইলগুলো এই মার্কেটে আপলোড করতে পারবেন। যাই হোক, আমরা আজকে Alamy অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সেজন্য আমাদেরকে কি করতে হবে, সার্চ বারে শুধু লিখবেন যে Alamy কন্ট্রিবিউটর, বা যদি না হয় আমি লিঙ্ক দিয়ে দিতে পারবো। এখানে আপনি ই করেন, নিউ ট্যাব ওপেন করে শুধু লেখেন যে Alamy কন্ট্রিবিউটর। ওই যে Alamy কন্ট্রিবিউটর আইসা পড়ছে অলরেডি, আসছিল নিচে। হ্যাঁ, Alamy কন্ট্রিবিউটরে ক্লিক করেন। আচ্ছা, এইখানে আমাদের first name, last name, N I D card অনুযায়ী এইখানকে কিন্তু করতে হবে। এখন এই মার্কেটের আবার হচ্ছে আমাদের এখানে পেওনিয়ার এর মাধ্যমে টাকা উঠানো যাবে না, এখানে আমরা সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো। আচ্ছা, ওইটা পরে বলবো, যখন আপনাদের আর্নিং আসবো তখন এটা আমি পেমেন্ট উঠাই দেবো, কোনো সমস্যা নাই। এখন আপনারা আইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম, লাস্ট নেম যা আছে এগুলা বসায় নেবেন। আইডি কার্ড অনুযায়ী কি নাম মনে আছে লিমন?
হ্যাঁ। হ্যাঁ।
কথা শুনি না কেন? লিমনের কথা শুনি না কেন? মাইক্রোফোন অফ,
আপনার মিউট করা।
আছে।
মিউট করে রাখা যাবে না, কারণ আমার সাথে কথা বলতে হবে।
আছে, এনআইডি কার্ড আছে।
আচ্ছা, ওইখানে ফার্স্ট নেম লাস্ট নেম লিখে যান, ওইভাবে লেখেন না, এম ডি মানে এম বড় হাতের ডি ছোট হাতের, এরকম করে লেখেন। এনআইডি তো এটা অটো সিস্টেম, যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ওই ইমেলটা দেন।
ওই ইমেল দেওয়া লাগবে।
হ্যাঁ, ইমেল একটা কোডও যাব, আমাদেরকে তো ইয়েও করতে হবো, একসাথে দুই কাজ হইলো। পিসি মনে হয় স্লো।
হ্যাঁ, আসছি। এরপর পাসওয়ার্ড।
আচ্ছা, হুম, দেন পাসওয়ার্ড সেট করেন, পরে চেঞ্জ করে নিয়েন। এখন তো আমাদের আপাতত একটু দেখাই দেন। ওই যে চয়েস ওন, ওইটা দেন, ওইটাতে ক্লিক করেন, এই যে চয়েস ওন, হ্যাঁ, হুম, পরে পাসওয়ার্ড দেন, স্ট্রং পাসওয়ার্ড।
নিচে দেন উইক লেখা, ফেয়ার লেখা, এটা স্ট্রং লেখা যে পর্যন্ত না আসবে সেই পর্যন্ত আপনার পাসওয়ার্ড ঠিক নাই। হুম, গ্রেট, দরকার নাই এটা, কারণ সবাই দেখবো। আর এখানে নিচে একটা ফোন নাম্বার ইউজ করেন।
সেভেন সিক্স সতেরো তিরিশ তিরাশি ছাব্বিশ। হ্যাঁ।
আচ্ছা, এ ফটোগ্রাফারই থাকবো, এখানে কোনো সমস্যা নাই। এখানে হলো অ্যাবাউট অপশনাল, মানে অ্যাবাউট মানে আপনার সম্বন্ধে, এটা পরে লিখে নিন। আপনি পরে যখন আপনার প্রোফাইলটা মানে সবকিছু কমপ্লিট করবেন তখন এখানে দিবেন। অ্যাবাউট মানে কি, ওই যে I am professional graphic designer and freelancer, I am expert in কি logo, business card, social media, line art design, mandala design, three D text effect and others graphic related work, এরকম একটা লেখেন।
Line art.
মানে গ্রাফিক সব ডিজাইন পারেন, মানে সব পারেন, কি পারেন আর কি পারেন না এটা কোনো বিষয়। আচ্ছা, এখানে শুধু টিক দেন, টিক দেওয়া দিয়ে নিচে যান, হুম, যান নিচের দিকে যান, যা আছে তাই থাকবে। ওইখানে একটা tick then, I agree, become a contributor.
ওগুলা বাতি আছে।
অ্যাড্রেস গুলা হইলো হয় না, এই যে এটা ক্লিক করলেই তো হয়ে যায়। হ্যাঁ, পোস্ট কোড কি ঠিক আছে?
হ্যাঁ।
স্টেট হইলো কি, স্টেট কান্ট্রি ঢাকা দিল, বাংলাদেশ দিয়ে দেন। আর ওই যে উপরে দেন কোম্পানি, কোম্পানি মানে ওই যে আপনার অন,
লিমন ডিজাইনার।
আচ্ছা ওইটাই দেন, ওইটাই হইলো এখানে দিবেন। দেন সব চেক করেন, আবার উপরে থেকে সবকিছু চেক করেন আপনার ইনফরমেশন গুলা সব ঠিক আছে কিনা, কোনো ঘর জানি ফাঁকা না থাকে। অপশনাল গুলা সমস্যা নাই, কিন্তু যেগুলো অপশনাল না সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। সব ঠিক আছে?
হ্যাঁ।
সব ঠিক থাকলে নিচে যায় I agree become a contributor. Hmm, update দিয়ে দেন, সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই। আচ্ছা, সেভ দিয়ে দেন। আচ্ছা, এইখানে দেখেন আমাদের জেপিজি হইলো আপলোড করতে হবে প্রথমে, গেট স্টার্ট করেন। এখন এইখানে ইলাস্ট্রেশন যেটা ওইটাতে ক্লিক করেন, তারপরে হইলো নেক্সট। এখন ওই যে ব্রাউজে ক্লিক করে আমাদের তিনটা ছবি সিলেক্ট করলাম, ওইটা দিতে পারেন বা একটা লাইন আর্টও দিতে পারেন। যে কি করবেন, তিনটা মান্ডালায় দিবেন না লাইন আর্ট দিবেন, একটু ডিসিশন নেন।
মানে তিনটাই দেওয়া যাবো, তার বেশি দেওয়া যাবো না?
তিনটার বেশি দেওয়া যাবে না যে।
তাহলে একটা লাইনার দিমু।
হুম, দেন দুইটা মান্ডালা দেন, একটা লাইনার দেন, মাঝখানের মান্ডালাটা দেন, আর দুই সাইডেরটা তো একই একই, ওই দুইটার ভিতর থেকে একটা দেন। হুম, দেন ওপেন করেন এখানে, এই দুইটা যাক, পরে আবার অন্য ফোল্ডার খুঁজে দিবেন। এখানে অন্য একটা প্রসেস আছে, ওইটা আমি পরে ক্লাসে দেখাবো। আপনাদের অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হওয়ার পরে দেখি কয়জনের অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হয়। সবাই আজকে অ্যাপ্লাই করে ফেলেন সাথে সাথে। লাইনার দিয়েও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে
এখন লাইন আর্ট অ্যাড করা যাবে না?
লাইনার অ্যাড করা যাবে, এই দুইটা আগে আপলোড হওয়া শেষ হোক, তারপরে ওইটা অ্যাড করা যাবে। এই প্রথমটাই তো শেষ হয় নাই।
স্যার এইটাই কি স্যার এইটা এইখানে কি ইপিএস ফাইল দেওয়া যায় না?
হ্যাঁ, ইপিএস ফাইল দেওয়া যায়, সেটা অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হওয়ার পরে। প্রথম হলো আমরা টেস্ট, মানে আপনার adobe stock shatterstock কেমন, মানে শুধু ইপিএস আপলোড দেন, এই মার্কেটটা শুধু ইপিএস আপলোড দিতে হবে, আর কিছু করতে হবে না। আর আমরা যে ফাইলগুলো রেডি করছি এখানে কোনো চেঞ্জ লাগবে না, একদম সেম ডিজাইন এখানে আপলোড করা যাবে, এখানে হাত দিতে হবে না। শুধু ওইখানকার ইপিএস গুলা যদি আপনার থাকে শুধু আপলোড দিয়ে দিবেন।
আমাদের সব ফাইল তো এখন ইপিএস এ করা আছে।
হুম, সব ইপিএস এ আছে, ওইগুলা পরবর্তীতে শুধু ওইগুলা ইপিএস গুলা আপলোড দিয়ে দিলে হয়ে গেল। এত সময় লাগতেছে কেন, নেট স্লো নাকি?
বলতে পারলাম না তো, নেট তো ঠিকঠাক কাজ করতেছে।
আচ্ছা দেখি কি হয়, ফল পাবো ওই মার্কেটটাতে আপনাদের নিয়ে যাব। আগে আমি টেস্ট করতেছি, টেস্টে আছে, টেস্টে যদি সফল হয় তাহলে আপনারা পাবেন, যদি বিফলে যায় তাহলে আপনারা পাবেন।
স্যার পিকবেস্টও তো পিকবেস্টও কিন্তু অ্যাকাউন্ট খোলা যায়
হ্যাঁ, পিক বেস্ট অ্যাকাউন্ট খোলা যায়, কিন্তু পিক বেস্ট তেমন একটা ভালো সাইট না, আর্নিং খুব কম,
খুব সহজে অ্যাকাউন্ট খোলা। এটা নতুন তো, হুম, নতুন।
আর্নিং খুবই কম। মানে ওই ডাউনলোড চুক্তিতে এক হাজার ডাউনলোডে দেয় পঁচিশ ডলার তিরিশ ডলার। তারপর আপনারা করতে চাইলে করতে পারেন। আমি কয়েকজনে পিক বেস্ট অ্যাকাউন্ট খুলে দিচ্ছি টেস্ট পারপাস, ওরা যদি কাজ করে সফল হয় পরে আপনারা পাবেন। শুধু শুধু হেনে আমার কাছে পিক বেস্ট পছন্দ না। আমি কিছুদিন ফাইল আপলোড দিছি, কিন্তু ওদের সিস্টেম গুলো আমার পছন্দ না। এ একটা এক টাইটেল নিয়ে যে জটিলতা, আপনি আর্নিং ভালো দেন তাহলে আমি আপনার পিছে পরিশ্রম করবো, আপনি আর্নিং কম দিবেন কিন্তু এত পরিশ্রম আসলে ভালো লাগে না। আপনাদের ভালো লাগলে করতে পারেন, এটা তো সবার ভালো লাগা তো একরকম হয় না, তাই না?
জি স্যার। স্যার I stock কি খুলতে পারছিল না?
আর আর্নিং করতে হলে এত মার্কেট লাগে না। আমি তো মনে করি আর্নিং করার জন্য সবচেয়ে ভালো জায়গা adobe stock.
জি।
জি স্যার, Adobe stock.
Adobe স্টকে সবচেয়ে বেশি আর্নিং করতে পারবেন। ওমর ফারুক বলেন, adobe stock থেকে এ পর্যন্ত কত আর্নিং করছেন?
স্যার আমার প্রায় একটু দেখে নি, এখন হচ্ছে স্যার অনেক
ভালো আর্নিং আসতেছে না?
মান্থ। হ্যাঁ আসতেছে, আমি দেখতেছি তিনশো পঞ্চাশ ডলার।
একটু সময় লাগছে, আর্নিং তো শুরু হলো এখন।
জি জি, প্রথমে তো ডাউনলোড আসে না, এটা ধরতে
হ্যাঁ, ওই এক্সপেরিয়েন্সটা আপনি শেয়ার করেন।
স্যার আমার একটা ডাউনলোডে উনিশ ডলার দিছে।
হুম, এই দেখছেন একটা একটাতে উনিশ ডলার পাই ফেলছে, এগুলো কপাল লাগে।
আচ্ছা, সবার থাকে না।
একটা লাইন এটে। স্যার ওই দিনকার দেখলাম আপনার ওটা সাতান্ন সাতান্ন ডলার কত সেন্ট জানি দিছে একটা ডাউনলোডে।
হুম হুম আর অনেক সময় এগুলো হলো ঝড়, এগুলো সব সময় আসে না।
যে হ্যাঁ স্যার।
এই যে যখন আপনারা উমর ফারুক প্রথমে যখন ফাইল দিচ্ছেন তখন কিন্তু ডাউনলোড শুরু হয় না, adobe stock কিন্তু একটু স্লো, মানে প্রথমে ডাউনলোড শুরু হয় না, পরে সময় লাগে।
না স্যার, কয়েক মাস কয়েক মাস ভালো মতো হয়নি, কয়েক মাস অল্প একবারে সীমিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত ডিজাইন আপলোড করতে করতে প্রোফাইল গুলা র‍্যাংক করে।
স্যার এগুলো র্যাঙ্ক করার পরে ভালো ডাউনলোড আসে, ওনারা নিচ থেকে দেয়।
হ্যাঁ, যখন একবার প্রোফাইল র‍্যাংক করে যায় তখন
হ্যাঁ, তিনটা কমপ্লিট।
হ্যাঁ সাবমিট, নিচে যান। হুম, সাবমিট হয়ে গেছে, চব্বিশ ঘন্টার মধ্যে একটা রেজাল্ট আসবে।
জিমেলে।
হ্যাঁ, জিমেইলে বা এখানে আসবে, ড্যাশবোর্ডে গেলে মাই অ্যালামিতে যাই, ফাইল আপলোড করতে একটা সফটওয়্যার লাগবে, ওই লিংকটা আমি দিয়ে দেবো, তখন ওটা ডাউনলোড করে নেবেন সবাই। আচ্ছা, উমর ফারুক
কমপ্লিট।
ভাই রিলোড দিয়ে দেখেন তো, এখানে তো ইয়ে দেখাবে, এই যে মাই মাই alamy ইমেজ ম্যানেজার, ওইটাতে ওগুলো যে রিভিশন আছে তো দেখাবে তো।
রিলোড করেন তো দেখি। ওই যে ইয়ে মনে হয় আপনার ওইটা না, উপরে যান, উপরে যান, আরো যান, আরো ওই ই আপনার ড্যাশবোর্ডে যান, উপরে দেখেন, আর আপনার প্রোফাইল পিকচার ওইখানে যান।
উপরে উপরে আর উপরে আর উপরে, এই যে Alamy ইমেজ ম্যানেজার, ওটাতে দেখেন
হ্যাঁ, ইমেজ ম্যানেজার কো আছে? হ্যাঁ, এই যে নিচে দেখেন, এই যে টুলস, হ্যাঁ এটাতে ক্লিক করে এই যে ইন কিউসি লেখা না, এটা কিউসি পাস আসবে, ডান দেন।
এই যে তিনটা,
এই যে ইন কিউসি লেখা, এই ইন ইন কিউসি মানে কিউসি করতে, কিউসি করে না এখনো, কিউসি করবো আর কি।
চব্বিশ ঘন্টার ভিতরে রেজাল্ট দিবে।
হ্যাঁ, একটা রেজাল্ট পাবেন। এই ইন কিউসিটা লেখা যায় এখানে কিউসি পাস বা এরকম একটা লেখা আসবে। সবাই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না?
পারবো স্যার।
আচ্ছা, উমর ফারুক স্ক্রিন শেয়ার করেন, তাহলে তো আমাদের অ্যালার্মের ক্লাস শেষ, পরে শুধু আপলোড দেখাবো। এখানে আমরা।